দেখুন ভাই দেখুন, আবারও রাজধানী মিরপুর ১০ নম্বরে আবারও হাসপাতালের সামনে উত্তেজনা, টান টান উত্তেজনা চলতেছে। আপনারা সবাই দেখেন, ঝগড়া হচ্ছে, পুলিশ আসছে, পুলিশের সাথে কথাবার্তা হচ্ছে। দেখেন সবাই এখানে আছে হাসপাতালের ভিতরে, এক দল আওয়ামী লীগের দল, বাইরে বিএনপির দল। দেখেন যে যেভাবে পারতেছে ওইভাবে কথা কাটাকাটি করতেছে। দেখেন পুলিশের সাথে কথা বলতেছে, পুলিশকে বুঝাইতে চেষ্টা করতেছে।
বুঝতে পারতেছি না।
দেখেন এই যে উনি মুরব্বী, উনি হলো এই জায়গার দায়িত্বে আছে। দেখেন এই যে দেখেন ভিতরের দৃশ্য দেখেন, পুলিশে ব্যারিকেড দিয়ে রাখছে, গেট আটকিয়ে দিয়েছে, ভিতরে স্লোগান দিচ্ছে। দেখেন কিভাবে সবাই হাতে দেখেন পুলিশ নীরবতা পালন করছে, পুলিশ কিচ্ছু বলছে না। এই হাসপাতালে নাকি নারীদের চিকিৎসা দিচ্ছে না, এই জন্য আন্দোলন হচ্ছে। এটা নিয়ে এই কথা কাটাকাটি হওয়াতে গ্যাঞ্জাম শুরু। দেখুন ওই যে ভিতরে সবাই, আপনারা দেখেন, দেখেন অনেক মানুষ জড়ো হয়ে গিয়েছে। দেখুন কিছু কিছু পোলাপান আছে যা নেশাখোর পোলাপান, তারাও এসে যোগ দিয়েছে। এই যে সাইডে দেখুন, এই যে এই দুইটাই নেশাখোরের মতন দেখা যায়। দেখেন আঙ্কেল বুঝাইতেছে, সবাই মিলে বুঝাইতেছে পুলিশকে।
আমার কথাটা কোনো সময় মনে না তুমি।
পুলিশে অনেক চেষ্টা করতেছে বোঝানোর জন্য, কিন্তু পাবলিক বুঝতেছে না। তাদের একটাই দাবি।